সকাল সকাল আবারও আমার একজন প্রিয় মানুষ এসেছে, আর তার জন্যেই চলে এসেছে বিস্কুট নিতে। কে সেই আমার প্রিয় মানুষটি তোমরা দেখতে চাও? চলো তোমাদের সাথে দেখা করিয়ে দিই। এই হচ্ছে আমার সেই প্রিয় মানুষ। আমি এর নাম দিয়েছি টমি। আমার বাবার বাড়িতে আমাদের একটা টমি ছিল, 5 বছর ছিল। 5 বছর পর কোথায় যেন চলে গেছে। খুব মনটা খারাপ করে জানো। আর ওই টমিকে কিন্তু আমি বাড়িতে নিয়ে গেছিলাম। তো এখন তো আর আমি বাড়িতে থাকি না, তবে আমি অনেক দিন পর পর বাড়িতে গেলেও কিন্তু ও আমাকে ভুলতো না, এতটাই ভালোবাসতো। তো জানি না কোথায় চলে গেছে, কেমন আছে। তো এই যে কুকুরটাকে দেখছো, একদম আমাদের টমির মতনই দেখতে অনেকটা। তো সেই কারণে টমি বলে ডাকি। আর মাঝে মধ্যে আসে, এসে আমার যা রান্না থাকে দিই, এমনকি সকাল টাইমে আসলে এখন তো কিছু রান্না হয়নি তাই বিস্কুট দিলাম। আর এই টমিকেও কিন্তু অনেকটাই ভালোবেসে ফেলেছি, কেননা মাঝে মধ্যেই আমার সাথে দেখা করতে আসে। তো এরপরে চলে এলাম এই যে চানাচুর মুড়ি, এটাই কিন্তু এখন রেডি করে নিচ্ছি আর বড়বাবুকে খেতে দেবো। আজকে সকালে কিন্তু বড়বাবু চানাচুর মুড়ি খেয়ে ডিউটিতে বেরিয়ে যাবে, কেননা ওকে জিজ্ঞেস করলাম কি খাবে বলো বানিয়ে দেবো, বলছে যে না খাবো না। আর আজকাল ইদানিং মানে ভারী খাবারটা একটু কম খেতে চাইছে, আর ভারী খাবার যত কম খাবে ততই কিন্তু ভালো, কেননা শরীরটা দিন দিন বেড়েই চলেছে। তো যাই হোক, এরপরে বন্ধুরা অনেকটা সময় পর চলে এলাম একদম দুপুরে রান্নাবান্না নিয়ে। তো আজকের এই যে দুপুরে রান্নাবান্না, চিকেন রান্না করব। আর চিকেনের মশলাগুলো কিন্তু একদম মানে ঝটপট করে রেডি করেছি, আর হিমাদস্তিতেই তৈরি করেছি, কেননা মিক্সার শিলনোড়া তো কোনোটাই নেই, তোমরা জেনেই গেছো। তাই আজকে আমি বাটা মশলা বা মিক্সার মশলা ছাড়া হিমাদস্তির সাহায্যে মশলা করে যেভাবে চিকেন রান্না করেছি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চিকেনের আলুগুলো ফ্রাই করে নিচ্ছি, আর অনেকগুলোই কিন্তু আলু দিয়েছি। তো কি হচ্ছে মানে এর আগে আমরা কিন্তু চিকেনের সেরকমভাবে আলু দিতাম না, আর আমি কিন্তু চিকেনের আলু একদমই খাই না, খেলে বাবু হয়তো খায়, ওর জন্য একটা দিলেই যথেষ্ট। তো এখন আমার সোনা মাম্মা খেতে শিখেছে, তাই চিকেনে অনেকগুলো করে আলু দিই। ওই আলুগুলো কিন্তু ওদেরকে ধুয়ে ভাতের সাথে মেখে খাইয়ে দিই, আর ওরা কিন্তু খেয়েও নেয়। তো এই যে দেখো এখন আমি চিকেনটা রান্না করার জন্য সমস্ত মশলাগুলোকে একসাথে দিয়ে দিয়েছি, এছাড়া কোনো উপায় নেই। ওই যে বললাম মানে হিমাদস্তির মশলা, তো সমস্ত মশলাগুলোকে থেতো করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা আর টমেটো কুচি রয়েছে। আর এখানে কিন্তু আমি জিরেটা গুঁড়ো ইউজ করেছি, তবে কিন্তু দোকানে জিরে গুঁড়ো না, আমার কাছে গোটা জিরে রয়েছে, সেই গোটা জিরেটাই কিন্তু আমি সোনাদের সম্পানটি আছে ওর মিক্সার রয়েছে, ওর মিক্সার থেকে পেস্ট করে এনেছি। কেননা দোকানের গুঁড়ো মশলাটা আমার ঠিক একটা ভালো লাগে না, আমার মনে হয় গোটা মশলা কিনে এনে আমি মিক্সারে পেস্ট করে আমি সেটাই রান্নাতে ইউজ করি, আমার সেটাই বেশি ভালো লাগে।
তো এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি কেনা দিয়েছি, কেননা লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি এখনও তৈরি করে উঠতে পারিনি। শুকনো লঙ্কা কিনে আনা হয়েছে, সেটা কিন্তু এখনও পড়ে রয়েছে। কেননা সোনার শরীরের এই অবস্থা। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেইছি নতুন রুম মানে হয়ে গেছে, সেখানেও যেতে হবে। তো সব মিলিয়ে ব্যস্ত রয়েছি। যতদিন না পর্যন্ত আমি নতুন রুমে গিয়ে সেটেল হতে পারবো ততদিন পর্যন্ত মনে হয় আমার এই ব্যস্ততা কমবে না। তো সেই হিসেবে যেভাবে আর কি মানে চলা যায় এই কটা দিন, সেইভাবেই চলতে হবে আমাকে। আর ভাবছি আমরা কিন্তু আজকালের মধ্যে বাড়িটা চেঞ্জ করে নেব, কেননা আমার আর একদমই ভালো লাগছে না এই বাড়িতে থাকতে। মানে যত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাব ততই মনে হচ্ছে নিজেকে হালকা লাগবে। তো এই যে চিকেনের মশলাটা কিন্তু কষাতে বসিয়ে দিয়েছি, আর চলে এলাম এই যে জামা কাপড়গুলো একটু পাল্টে দিতে। সকালে ধুয়ে দিয়েছিলাম, এবার যেহেতু মোটা জামা কাপড় মানে এক পিঠ শুকোলে না আর এক পিঠ শুকাতে অনেকটা সময় নেয়, তো এই যে মাঝে মধ্যে আমি এসে পাল্টে দিই। আর আমি কিন্তু এইভাবেই কাজ করি, রান্না বসিয়ে দিয়ে ওদিকে রান্না চলতে থাকে আর এদিকে আমার ছোটোখাটো হাতের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি করে নিতে থাকি। আর আজকে সকালে বেশ অনেক জামা কাপড়ে ধুয়ে দিয়েছিলাম হালকা পাতলা, তো এই যে পর্দাগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে এলাম। তো চলে এলাম আবারও কিচেনে, এসে দেখি এই যে দেখো মশলাটা সুন্দরভাবে আস্তে আস্তে কষানো হয়ে আসছে, আর জলটা দেখো একেবারে শুকিয়ে গেছে। আর আজকের এই চিকেন রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। যা মানে কি আর বলবো বন্ধুরা, মানে আমি নিজের রান্না নিজের প্রশংসা করছি, কেননা এর আগে আমি রান্না করেছি, আমার হাতের রান্না অতটা হয়তো আমার নিজের খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকের চিকেন রান্নাটা খুব ভালো হয়েছিল। কেননা আজকের রান্নাটা খুব একটা যত্ন করে করিনি। তোমরা দেখবে যেদিন যত্ন করে কোনো রান্না করবে সেদিনের থেকে যেদিন মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করবে সেই রান্নাটা কিন্তু টেস্ট বেশি হয়, এটা আমার মনে হয়। তো সত্যি কথা বলতে আজকে চিকেন রান্নাটা খুব ভালো হয়েছিল, বাবুও বলেছে যে খুব ভালো হয়েছে, আর কালারটা ভীষণই সুন্দর এসেছিলো। আর এই কয়েকটা দিন মানে মন ভালো নেই আর রান্নাবান্না খাওয়া দাওয়াটাও মানে ঠিকঠাক হচ্ছে না, তো সেই কারণে কিন্তু চিকেনটা এনেছিল বাবু। আর আমার মাম্মাও আজকাল বলতে শিখেছে যে আমি চিকেন খাবো, ফিশ খাবো, এগুলো বলতে পারে, তো সেই জন্যই কিন্তু চিকেনটা আনা হয়েছে। আর এই যে দেখো সোনা মামা কিন্তু স্নান করে বসে রয়েছে, মানে বসে না সরি শুয়ে রয়েছে। তো ব্যাপারটা হয়েছে কি, চিকেনটা দেখলে কষাতে দিয়েছি, কষাচ্ছিলাম আর কি, তো চিকেনটা কষাতে বসিয়ে দিয়েছি আর গ্যাসটা একদম মানে স্লোতে দিয়ে আমি সোনাকে স্নান করাতে গিয়েছিলাম। আর এই যে দেখো সোনারা এখন শুয়ে পড়েছে, তো ওদের কিন্তু এখনও খাওয়া হয়নি। চিকেনটা হয়ে গেলে কিন্তু আমি চিকেন দিয়ে ভাত খাইয়ে দেবো ওদেরকে। আর প্রচণ্ড রৌদ্র গরম পড়ছে, তাই আমি সকাল সকাল স্নান করে দেখো বিছানায় তুলে দিয়েছি। ওরা দুজনে কিন্তু আমার সাথে এখানে অনেক গল্পই করেছে, সেই গল্পগুলো তোমাদেরকে আর শোনাতে পারলাম না। চিকেনের ওপরে গরম মশলা ছড়িয়ে দিয়েছি, এর মানে চিকেন রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে কিন্তু প্যাকেটের গরম মশলা ইউজ করলাম, ঘরের তৈরি গরম মশলাটা ইউজ করলাম না, কেননা বাবু বলছে এই প্যাকেটের গরম মশলার টেস্টটা নাকি একটু বেশি ভালো, তাই ওর ইচ্ছে পূরণ করলাম। তো এই যে দেখো চিকেন রান্না কমপ্লিট।
চিকেন রান্না করে সোনাদেরকে খাইয়ে দিয়েছি, আর ওরা এখন দুটোতে খেলছে। আর সেই সুযোগে আমি ওই যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো দেখো ভাঁজ করে নিচ্ছি। আর ওরা মনে হয় এত এখন আর ঘুমোবে না, কেননা যতক্ষণ না আমি ওদের পাশে শোবো ততক্ষণ ওরা ঘুমোতেই চায় না। আর আমি কিন্তু এখন শুতেও পারবো না, কেননা আমার এখনও স্নান হয়নি। ডেলি সকালে স্নান করে পুজো করে নিতাম, কিন্তু ইদানিং প্রচণ্ড গরম পড়ছে জানো তো। সকালে স্নান করে পুজো করে রান্না করতে গিয়ে মানে আরও আমার মানে গরমে ঘেমে যাচ্ছে, আবারও স্নান করতে হচ্ছে। আর আমার ঠান্ডাটা যেন সারতেই চাইছে না। তো সেই কারণে কিন্তু আজকে আমি সকালে স্নান করিনি, ভাবছি একেবারেই মানে এই জামা কাপড়গুলো ভাঁজ করে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্টে নেব। তো এই যে দেখো এক এক করে জামা কাপড় গুছাচ্ছি, আর ওরা ওদিক থেকে বক বক করছে, আবার জামা কাপড়ের দিকে কোনো সময় মাঝে মধ্যে চলেও আসছে, ওখান থেকে মানাও করতে হচ্ছে। তো যখন কাজ করি ব্যস্ততার মধ্যে যখন সোনারা বিরক্ত করে না, তখন আমি কিন্তু খুব বিরক্ত হয়ে যাই জানো। কিন্তু যখন আমার কাজ থাকে না, আমি যখন ফ্রি টাইমে বসে থাকি, তখন কিন্তু সোনাদের এই দুষ্টুমিগুলো আমার খুব ভালো লাগে, ওদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। তো এটাই হয়তো সব মায়েদেরই হয়, কেননা কাজের সময় বাচ্চারা বিরক্ত করলে মায়েরা কাজটা কী করে করবে, সেই হিসেবে কিন্তু বিরক্ত হয়। তো যাই হোক, এই যে জামা কাপড় গোছানো হয়ে গেছে, সোনাদেরকে এবার বিছানা করে দেবো। তো তোমাদেরকে বলেছি ওরা তো বিছানায় হিসু করে না, তবুও ঘুমেরও ঘোরে কোনো সময় কোনো কোনো দিন আর কি হিসু করে যায়। তো সেই হিসেবে কিন্তু প্লাস্টিক দিয়ে দিই আমি। তো এই যে প্লাস্টিকটা দেখো পেতে ওদেরকে বিছানা করে দেবো, ওরা দুটোতে কিন্তু শুয়ে পড়বে। আর ওদের পাপা কিন্তু স্নানে চলে গেছে, ওদের পাপাই আজকে পুজোটা করে নেবে। তো তারপরে কিন্তু আমি আবার হচ্ছে স্নানে যাব। স্নানের পর খাওয়া দাওয়া করলেই কিন্তু দুপুর পর্যন্ত একটু রেস্ট পেয়ে যাব, মানে বিকেল আর কোনো কাজ নেই। আর দেখো বন্ধুরা, ভিডিওর এন্ট্রি দিতে কিন্তু একেবারে ভুলে গেছি, শেষের পথে এসে কিন্তু আমার মনে পড়লো। তো চলো দিয়েই দিই। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটা এই পর্যায়ে এসে দেখছো, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে 24 ঘন্টা পরে। আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস, সাধারণ ভিউয়ার্স সকলকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকেও আমাকে সহযোগিতা করো। আর এই যে দেখো বিছানা কমপ্লিট, দুই ছানা উঠে গেছে, ওরা কিন্তু এখন ঘুমিয়ে পড়বে।
তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। মানে ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, এরপরে আর ভিডিও করিনি, কেননা ঘুমানোর পরে ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে এসেছে। আর জামা কাপড় যা তোলার ছিল সেগুলো তুলে সন্ধ্যা পুজো করে সোনাদেরকে একটু দুধ খাইয়ে দিয়েছি আর সোনাদেরকে একটু পড়িয়েও নিয়েছি। তো পড়াশোনা করার পরে মাম্মা দেখো একটু ডান্স করছে। আর আমার মাম্মা কিন্তু ডান্স করতে ভীষণই ভালোবাসে। আমি দেখেছি আমাদের বিএসএফের যে ওয়েলফেয়ার প্রোগ্রাম হয় সেখানে মাম্মা গিয়ে কিন্তু মানে ডান্স করলে ও চেয়ারে উঠে দাঁড়িয়ে এক মনে ডান্স করাগুলো দেখতে থাকে, ডান্সের ভিডিও ওর খুব ভালো লাগে। ফোনে যদি কোনো ডান্সের ভিডিও হয় সেটা ও মানে এক মন দিয়ে দেখে, এতটাই ভালোবাসে। তো ইচ্ছে আছে সামনে বছর সোনাকে ডান্সের স্কুলে ভর্তি করে দেবো। আর যেহেতু ও নিজের থেকে পছন্দ করছে সেই কারণে আরও দেবো আমি। আমি এদিকে ফোনে গান চালিয়ে দিয়েছিলাম আর মাম্মা ওদিকে দেখো ডান্স করছে। আর ওর যখন ইচ্ছে হবে আমাকে বলবে মাম্মা গান চালাও আমি ডান্স করব। তো ও দেখো এই যে ডান্স করছে, সেই ভিডিও একটু করেছিলাম, তো ভাবলাম তোমাদের মধ্যে একটু শেয়ার করি। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার মাম্মার ডান্স কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা, আমার মাম্মা তো এদিকে ডান্স করছে আর আমার সোনু কী করছে দেখাই চলো। সোনুর একটু রাগ হয়েছে, ও কার্টুন দেখবে, ওকে কার্টুন দেখতে দিইনি, মানে ফোন চালিয়ে দিইনি বলে উনি রাগ করে দেখো শুয়ে রয়েছে। তাহলে ভাবো, আর রাগ হলে কিন্তু ও চুপচাপ থাকবে, শুয়ে থাকবে, আর সামনে কিছু থাকলেই জিনিস ছুঁড়ে ফেলে দেয়। খুব বাজে অভ্যাস জানো তো। আর এই অভ্যাসটা একসময় আমার ছিল, তো বাবু বলবে তোমার থেকে পেয়েছে এই অভ্যাসটা ও। তো যাই হোক, সোনার রাগটা ভাঙায়, তার সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। দেখাবে নতুন কোনো ভিডিওতে। টাটা।